নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের এই মুহূর্তের বিশেষ প্রতিবেদন। এই মুহূর্তের বিশেষ প্রতিবেদনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, রাজ্য রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। আজকের দিনে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, প্রথমত বলে রাখবো, তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight Bharat. এবারে তথ্য কি রয়েছে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আমাদের পেছে স্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তথ্য কি রয়েছে। তথ্য আমাদের সাথেই রয়েছে। তার পাশাপাশি বর্তমানে যে পরিস্থিতি রয়েছে রাজ্য রাজনৈতিক পরিবেশে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করা শুরু করছি। গোটা রাজ্য জুড়ে বিজেপি দলটার মধ্যে আভ্যন্তরীণ কোন্দল প্রতিনিয়ত সাধারণ মানুষের চর্চার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় সংঘটিত হওয়া ঘটনাগুলো প্রকারান্তরে রাজ্যবাসীর সামনে বিজেপি দলের পরিপ্রেক্ষিতে নানান প্রশ্ন তুলছে। এবারে সাবরুমের কলাছড়া বাজারে বিজেপি দলের বিধায়ক মাইলাফ্রু মগ এবং স্থানীয় একজন নেতার মধ্যে সংঘর্ষজনিত পরিস্থিতি তৈরি হয়েছিল। এমনই একটি আহ ধুন্ধুমার পরিস্থিতির চিত্রই কিন্তু উঠে এসেছিল। সূত্র মারফত খবর রয়েছে যে বিভিন্ন ক্ষেত্রে তুল্লাবাজি থেকে শুরু করে অসামাজিক কার্যকলাপের নেতৃত্ব দান করা এবং সর্বোপরি টুপাইস কামানোর সমীকরণকে সামনে রেখে প্রতিনিয়ত এই ঘটনাগুলো চলে আসছে। রীতিমতো কোন ঘটনাগুলো রীতিমতো করাপশনকে কেন্দ্র করে কিন্তু বলা যেতে পারে যে ঘটনাগুলি রীতিমতো উঠে আসছে। এই সমস্ত ঘটনাগুলো সাবরুমের রাজনৈতিক অন্দরে রীতিমতো চর্চার কেন্দ্রে বা কেন্দ্রবিন্দুতেই বর্তমানে কিন্তু রয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, শুধুমাত্র বিজেপি দলের পরিপ্রেক্ষিত নিয়ে আহ বলাই চলে, সেখানে বিরোধী দলগুলো যারা সেখানে রয়েছে, বিরোধী অন্যান্য দলগুলো তারা হাসি ঠাট্টা করছে বা আলোচনা পর্যালোচনা করছে ঘটনা, কিন্তু এমন না। এ সময়ে সাবরুমে শাসক বিজেপি দলের অন্দরে বিশেষ করে যুব মোর্চার সক্রিয় কার্যকর্তাদের মধ্যে এই বিষয়টা রীতিমতো আলোচনার একটা হট টপিক বললেই চলে। তবে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছে গেছে যেখানে দাঁড়িয়ে দাবি করা যায় শুধুমাত্র সাবরুমে শাসক দলের অশান্তি না, গোটা রাজ্য জুড়ে শাসক দলের অন্দরের অশান্তি রীতিমতো তীব্র আকার ধারণ করেছে প্রতিনিয়ত এবং তা উঠে আসছে প্রত্যেকের সামনে।
আজকের দিনে আরো একটি বিষয় না তুললেই নয়, এই যে বিষয়টি রয়েছে আজকে যে বিষয়টিকে নিয়ে আমরা আলোচনা করছি, যে পার্টি অফিস ভাঙচুরের যে বিষয়টি রয়েছে, সেখানে মন্ডল সভাপতি বিপুল ভৌমিকের নামটি না উল্লেখ করলেই না হয়। উনার বিভিন্ন কার্যকলাপে অসন্তুষ্ট রয়েছে সেখানে গোটা বিধানসভা এলাকা, এবং সেখানে এই কথাগুলি কিন্তু আমাদের নয়, এই কথাগুলি শুধুমাত্র সেখানকার যারা এলাকাবাসীরা রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের, অর্থাৎ বিধায়ক মাইলাফ্রু মগের বিধানসভা কেন্দ্রেরই এলাকাদের কিন্তু কথা রয়েছে এগুলি, এবং তাদের উৎপাতে আজকের দিনে সেখানে টিকে থাকা, সেই এলাকায় টিকে থাকা দায় হয়ে দাঁড়িয়েছে, এমনটাই বক্তব্য এলাকার জনগণদের। আজকের দিনে আমরা তুলে ধরছি এই বিষয়গুলো কি কারণে, কেননা একটা জায়গার জন্য একজন নেতৃত্বের জন্য গোটা দলের নাম কালিমালিপ্ত হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে বিষয়টি যেন দেখা হয়। দলীয় জেলার সভাপতি বর্তমানে যিনি রয়েছেন বিজেপি দলের, যেহেতু দলের নাম কালিমালিপ্ত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বিষয়গুলি দেখে কোথায় কি গাফিলতি রয়েছে সেগুলো অনুসন্ধান করে আগামী দিনে সেখানে শাস্তি প্রদান করে, যারা যারা এগুলো বা এই কাজের সাথে যুক্ত রয়েছে শাস্তি প্রদান করে আগামী দিনে একটা নজির স্থাপন করবেন দল, এমনটাই আমরা আশা রাখবো। এ বলে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।
নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের এই মুহূর্তের বিশেষ প্রতিবেদন। এই মুহূর্তের বিশেষ প্রতিবেদনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, রাজ্য রাজনৈতিক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। আজকের দিনে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, প্রথমত বলে রাখবো, তথ্য ছাড়া কথা বলে না Tripura News eight Bharat. এবারে তথ্য কি রয়েছে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আমাদের পেছে স্ক্রিনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তথ্য কি রয়েছে, তথ্য আমাদের সাথেই রয়েছে। তার পাশাপাশি বর্তমানে যে পরিস্থিতি রয়েছে রাজ্য রাজনৈতিক পরিবেশে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করা শুরু করছি। গোটা রাজ্য জুড়ে বিজেপি দলটার মধ্যে আভ্যন্তরীণ কোন্দল প্রতিনিয়ত সাধারণ মানুষের চর্চার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় সংঘটিত হওয়া ঘটনাগুলো প্রকারান্তরে রাজ্যবাসীর সামনে বিজেপি দলের পরিপ্রেক্ষিতে নানান প্রশ্ন তুলছে। এবারে সাবরুমের কলাছড়া বাজারে বিজেপি দলের বিধায়ক মাইলাফ্রু মগ এবং স্থানীয় একজন নেতার মধ্যে সংঘর্ষজনিত পরিস্থিতি তৈরি হয়েছিল। এমনই একটি আহ ধুন্ধুমার পরিস্থিতির চিত্রই কিন্তু উঠে এসেছিল। সূত্র মারফত খবর রয়েছে যে বিভিন্ন ক্ষেত্রে তুল্লাবাজি থেকে শুরু করে অসামাজিক কার্যকলাপের নেতৃত্ব দান করা এবং সর্বোপরি টুপাইস কামানোর সমীকরণকে সামনে রেখে প্রতিনিয়ত এই ঘটনাগুলো চলে আসছে। রীতিমতো কোন ঘটনাগুলো রীতিমতো করাপশনকে কেন্দ্র করে কিন্তু বলা যেতে পারে যে ঘটনাগুলি রীতিমতো উঠে আসছে। এই সমস্ত ঘটনাগুলো সাবরুমে রাজনৈতিক অন্দরে রীতিমতো চর্চার কেন্দ্রে বা কেন্দ্রবিন্দুতেই বর্তমানে কিন্তু রয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, শুধুমাত্র বিজেপি দলের পরিপ্রেক্ষিত নিয়ে আহ বলাই চলে সেখানে বিরোধী দলগুলো যারা সেখানে রয়েছে, বিরোধী অন্যান্য দলগুলো তারা হাসি ঠাট্টা করছে বা আলোচনা পর্যালোচনা করছে ঘটনার, কিন্তু এমন না। এ সময়ে সাবরুমে শাসক বিজেপি দলের অন্দরে বিশেষ করে যুব মোর্চার সক্রিয় কার্যকর্তাদের মধ্যে এই বিষয়টা রীতিমতো আলোচনার একটা হট টপিক বললেই চলে। তবে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছে গেছে যেখানে দাঁড়িয়ে দাবি করা যায় শুধুমাত্র সাবরুমে শাসক দলের অশান্তি না, গোটা রাজ্য জুড়ে শাসক দলের অন্দরের অশান্তি রীতিমতো তীব্র আকার ধারণ করেছে প্রতিনিয়ত এবং তা উঠে আসছে প্রত্যেকের সামনে।
আজকের দিনে আরো একটি বিষয় না তুললেই নয়, এই যে বিষয়টি রয়েছে আজকে যে বিষয়টিকে নিয়ে আমরা আলোচনা করছি, যে পার্টি অফিস ভাঙচুরের যে বিষয়টি রয়েছে, সেখানে মন্ডল সভাপতি বিপুল ভৌমিকের নামটি না উল্লেখ করলেই না হয়। উনার বিভিন্ন কার্যকলাপে অসন্তুষ্ট রয়েছে সেখানে গোটা বিধানসভা এলাকা, এবং সেখানে এই কথাগুলি কিন্তু আমাদের নয়, এই কথাগুলি শুধুমাত্র সেখানকার যারা এলাকাবাসীরা রয়েছে সেই বিধানসভা কেন্দ্রের অর্থাৎ বিধায়ক মাইলাফ্রু মগের বিধানসভা কেন্দ্রেরই এলাকাদের কিন্তু কথা রয়েছে এগুলি, এবং তাদের উৎপাতে আজকের দিনে সেখানে টিকে থাকা, সে এলাকায় টিকে থাকা দায় হয়ে দাঁড়িয়েছে, এমনটাই বক্তব্য এলাকার জনগণদের। আজকের দিনে আমরা তুলে ধরছি এই বিষয়গুলো কি কারণে, কেননা একটা জায়গার জন্য একজন নেতৃত্বের জন্য গোটা দলের নাম কালিমালিপ্ত হচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে বিষয়টি যেন দেখা হয়। দলীয় যারা সভাপতি বর্তমানে যিনি রয়েছেন বিজেপি দলের, যেহেতু দলের নাম কালিমালিপ্ত হচ্ছে, সেখানে দাঁড়িয়ে বিষয়গুলি দেখে কোথায় কি গাফিলতি রয়েছে সেগুলো অনুসন্ধান করে আগামী দিনে সেখানে শাস্তি প্রদান করে, যারা যারা এগুলো বা এই কাজের সাথে যুক্ত রয়েছে শাস্তি প্রদান করে আগামী দিনে একটা নজির স্থাপন করবেন দল, এমনটাই আমরা আশা রাখবো। এ বলে আমাদের এখনকার এই বিশেষ প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।